হয়েছে? রেডি তো? ঠিক আছে।
দেবী
সরস্বতী স্তোত্র
জান
কি আছে প্রথমে পড়ো, অরণ্য পড়ো তো।
ওখানে যা, এখান থেকে পড়বি।
হ্যাঁ,
হ্যাঁ পড়ো।
শ্বেত পুষ্পা।
এই পুষ্পা নাকি শ্বেত পদ্মাসন, শ্বেত পদ্মাসন, তাই না?
পুষ্প
এই চুপ, আসবি না।
পদ্মাসনা।
তুলে
তারপরে
তারপরে
শ্বেত পুষ্প উপশোভিতা,
দেবী দেবী
শ্বেত পুষ্প
শ্বেত পুষ্প উপশোভিতা।
উপশোভিতা
তারপরে
মানে কি? শ্বেত মানে কি? শ্বেত মানে কে বলতে পারবে?
শ্বেত মানে সাদা,
সাদা। শ্বেত মানে সাদা। পদ্মাসনা, পদ্ম কি? পদ্ম হচ্ছে পদ্ম ফুল, কমল বা পদ্ম, তাই না?
পদ্ম,
পদ্ম ফুল। বলছে যার আসন বা যিনি কোথায় বসে আছেন, সে তো পদ্মের উপরে, সে তো পুষ্প উপশোভিতা, সে তো পুষ্পের দ্বারা তিনি শোভিত হন, সজ্জিত থাকেন, তাই না?
পদ্ম
চারিদিকে তার আশেপাশে যেখানে থাকে সব সাদা ফুল থাকে।
সাদা,
তারপরে কি আছে? শ্বেতাম্বর ধরা, শ্বেত, হ্যাঁ, শ্বেত অম্বর ধরা। শ্বেতাম্বর কি?
মানে এই সাদা কাপড়,
সাদা কাপড়। শ্বেত মানে সাদা, আর অম্বর মানে হচ্ছে, অম্বর মানে হচ্ছে কাপড়, আর একটা অম্বর মানে একটা হচ্ছে কাপড়, আবার এই অম্বরকে মানে আকাশ, এখানে কাপড়।
সাদা কাপড়।
হ্যাঁ, তাহলে শ্বেত কাপড় তিনি পরে থাকেন, পরিধান করে থাকেন। তারপরে এই তুমি পড়ো,
শ্বেত কি এটা
সে শ্বেতা
পড়তে থাকো। শ্বেতাম্বর ধরা,
শ্বেতাম্বর ধরা মানসী নিশা
সূর্য
শ্বেত শ্বেত গন্ধানু।
তার মাঝখানে কি শব্দ এটা? নিত্যা
হ্যাঁ
ভারতবর্ষের সূর্যবংশীয় পুরো
শ্বেত গন্ধ অনুলেপনা। গন্ধ অনুলেপন মানে কি?
মানে সাদা গন্ধ।
ভাস্কর রাজ
হ্যাঁ, গন্ধ অনুলেপনা। হ্যাঁ, অনুলেপ। বিয়ে বাড়িতে যাও, হ্যাঁ, ড্রেস ফ্রেস করার পরে শেষে কি করো?
হ্যাঁ স্যার, মেকআপ করে।
এই মেকআপ তো আগে করে, হ্যাঁ, ড্রেস করার পরে একটু সেন্ট ফেন্ট মারতে হয় না,
না স্যার, সেন্ট।
হ্যাঁ,
সেই সেন্টটা হচ্ছে এটা। সরস্বতীও সেন্ট মাখে, সরস্বতী সেন্ট মাখে না?
সর্ষের তেলও তো ভালো ছিল, সর্ষের তেল মাখলে হবে না?
হ্যাঁ, সরস্বতী যে সেন্টটা মাখে সেটাও সাদা।
সাদা সেন্ট
হ্যাঁ, সেটাই বলছে গন্ধ অনুলেপনা, শ্বেত গন্ধ অনুলেপনা।
স্যার, আমি সেন্ট মাখি সর্ষের তেল মাখলে
সাদা জিনিস দিয়ে নির্মিত যে সুগন্ধ জিনিসগুলো আছে সেই জিনিস দিয়ে উনি সেই সুগন্ধিত থাকে। তারপরে
কিন্তু স্যার সবসময় না ভুলে যাই এটাই।
ভুলে গেলে তো হবে না।
বাদাম খেতে হবে।
হ্যাঁ,
শ্বেতা শ্বেতাক্ষ
স্যার আমি বাদাম খাই ডেলি,
কি এই কি আছে বলো পরের লাইন।
বাদাম।
বাদাম বাদাম খেলে তারপরে বুদ্ধি বাড়ায়।
চুপ। শ্বেতা, শ্বেতা, তারপরে
শ্বেতাক্ষ
শ্বেতা,
প্রাচীনকালে ভারতবর্ষের সূর্য ভারতবর্ষের রাজা
শ্বেতাক্ষ
শ্বেতাক্ষ, সূত্র,
শ্বেতাক্ষ সূত্র হস্তা
সূত্র হস্তা,
হস্তা,
প্রাচীনকালে
শ্বেতাক্ষ সূত্র হস্তা। শ্বেতাক্ষ কি? শ্বেত মানে গেল, এখানে অক্ষ কি?
ভারতবর্ষের সূর্যবংশীয় রাজা রাজা
সূত্র, সূত্র হস্তা, সূত্র হস্তা, শ্বেতাক্ষ সূত্র হস্তা।
রাজা প্রাচীনকালে ভারতবর্ষের রাজা
অক্ষ মানে রুদ্রাক্ষ, জানো কি
তিনি সেখানে অযোধ্যাতে দশরথ
রুদ্রাক্ষ জানো? শিবের যে গুটি, তাই না, গলায় ফলায় পরে থাকে এরকম খোবরা খোবরা, শ্বেতাক্ষ, এটা হচ্ছে রুদ্রাক্ষ।
বরণ ছিলেন।
সেই রুদ্রাক্ষকে বলা হয়েছে। সেই রুদ্রাক্ষটা কেমন?
তার কৌশল্য
সাদা রুদ্রাক্ষ, সাদা
সাদা,
কৌশল্য কৈকেয়ী সুমিত্রা, কৌশল্য কৈকেয়ী ও সুমিত্রা, কৌশল্য কৈকেয়ী ও সুমিত্রা।
সুতোর দ্বারা যার হাতে আছে, সাদা রুদ্রাক্ষ যিনি হাতে ধারণ করে থাকে।
তার কৌশল্য কৈকেয়ী আর সুমিত্রা নামে তিনজন মহিষা ছিলেন।
আর কি ধারণ করে থাকে?
আর
স্যার মহিষী মানে কি?
সত্য,
শ্বেত চন্দ্র চন্দন
চর্চিতা, শ্বেত চন্দন চর্চিত।
চর্চিত
এবং তাকে যে সাজানো হয়, তাই না, চন্দন দিয়ে হয়, সেই চন্দনটা কেমন?
সাদা।
সাদা চন্দন দ্বারা তিনি চর্চিত বা সজ্জিত। তারপরে
তারপরে শ্বেত বিনাধর,
শ্বেত বীণা ধরা শ্বেত বীণাধরা
খুলি নামে একটু পারে গো
শুভ্রা
শুভ্রা
শুভ্রা শ্বেতা শ্বেতা লঙ্কার
হরি বল হরি বল কই মা
কি হয়েছে? রিডিং করতে অসুবিধা হচ্ছে? শ্বেত বীণাধারা শুভ্রা শ্বেত অলঙ্কার,
শুভ্রা শ্বেত অলঙ্কার ভূষিতা।
হ্যাঁ শ্বেত অলঙ্কার ভূষিতা। তার হাতে যে বীণাটি আছে সেটি কেমন? সাদা, সাদা বর্ণের বীণা তার হাতে থাকে এবং শুভ্রা, তাই না, বলছে শ্বেত অলঙ্কার ভূষিতা।
কাকুমা দ্বাদশের নামে একটু গো মা।
তিনি যে অলঙ্কারগুলি পরে আছেন সেই অলঙ্কারগুলি কেমন? শ্বেত বর্ণের। তিনি যে অলঙ্কার পরে থাকে সেগুলিও সাদা। আমরা গোল্ডেন পরি, তাই না, বিভিন্ন রকম নীল পরি, নেভি ব্লু পরি, বিভিন্ন রকম যে কালার চুজ করি, কিন্তু সরস্বতীর গলার হার টারগুলো সবই সাদা বর্ণ।
স্যার মহিষ্য মানে কি?
হ্যাঁ,
মহিষ্য
যাওয়ার সময় কাঁচা মিষ্টি আমি পড়তে গেছে।
তাহার কৌশল্য কৈকিয়া সুমিত্রা তিনজন মহিষী ছিলেন।
হয়তো কথা আমার মা কালকে আমার চোখের কথা বলছে, ওদের বাড়ি গেছে, তো আবার জ্ঞান দিবার আছে মনে হয় বেশি পরে অনুষ্ঠান ওর জন্য জ্ঞান দিবার আছে।
মহিয়সী বা মহিষী। মহিয়সী মানে হচ্ছে পত্নী, পত্নী, হ্যাঁ পত্নী,
পত্নী,
কোথা থেকে না?
পত্নী, পত্নী ছিল স্ত্রী।
দেখা যায়
পত্নী স্যার আমি পত্নী শুনেছি, পত্নী মানে স্ত্রী স্যার, সেটাই তো
কাঁচা মিলে তুই আর আমি মনে পড়লাম
কতটা ছিল?
এই অবধি।
পুরোটা ছিল? পড়োইনি তোমার না,
স্যার। পুরোটাই এ তো স্যার আমাদের এক লাইন সমান সমান আমাদের দুই লাইন।
এটা শ্লোক পড়োনি কেন অনন্যা? হ্যাঁ, সবাই তো এত ফাঁকি দিলে চলবে না।
এত এত অজুহাত দেয় কিছু
খাতা বের করো, এটা তো পড়বে পড়বেই, ঠিক আছে? কোশ্চেন অ্যান্সারগুলো করে আনবে, প্লাস আমি এখানে ধরবো, কোশ্চেন অ্যান্সার লিখতে দেবো। হ্যাঁ না, তোমারটাও তো দেখছি।
আমিও
খাতা বের করো।
স্যার, আমি
হ্যাঁ সবাই লিখো শেপ ধাতু। সায়ন, তুমি এখনো কিন্তু সিলেবাস দাওনি,
স্যার আমার মনে হচ্ছে কি সেটাই বলছি স্যার, ম্যাম এখনো গ্রুপে দেয়নি। ম্যাম যদি গ্রুপে না দেয় স্যার কি করবো সত্যি বলেন? স্কুলে আমি এখন ডেলি গেছি এই কয়দিন,
গ্রুপে দেয় না কি করবে মানে?
ম্যাম বলেছে তোরা এই গল্প আর শ্লোক করে নে,
কোন ম্যাম?
স্যার একটা বলবো।
কোন ম্যাম?
নাম মনে নেই এদিকে
সোমা ম্যাম
ম্যাম তোদের
হ্যাঁ, তোমাকে ওই যে ওই
বয়েজ স্কুলের না?
আছে ম্যাম, কি ম্যামটার নাম জানি
সোমা ম্যাম গার্লসে পড়ায় নাকি?
না
বয়েজে না?
চিনি স্যার, নাম মনে নেই ফর্সা হবে।
বাংলা নাই তো? বাংলা সংস্কৃত নাকি
সংস্কৃতে নয়, খালি আমাদের খালি সংস্কৃত।
শুধু তোমাদের সংস্কৃত নেই?
হ্যাঁ,
তাহলে সমানই হবে।
খালি সংস্কৃত নয়।
বাংলা বাংলা সংস্কৃত
স্যার এবার ওই ম্যাম বলছে এই গল্পের শ্লোক পড়, আমি ঠিক টাইমের মতো নিজে খুঁজে খুঁজে আমি তোদের দিয়ে দেবো।
বন্ধ।
খুঁজে খুঁজে পাবে 1.5 মাস।
মানে কি বলছে স্যার, গ্রুপে পাঠিয়ে দেবো, গ্রুপে এখনো পাঠায়নি, সত্যি কথা বলছি স্যার। স্যার ম্যামের নাম,
স্যার
লিখো শেপ ধাতু।
স্যার ম্যামের গ্রুপ থেকে ম্যামের নাম্বার নিয়ে ফোন করবো,
কি জানি আমি কি করে বলবো বলো তো?
সে কিছু বলবে না যদি রাগ করে তার জন্য।
না না, রাগ করবে কেন? স্যার ফোন করা যায় না স্যারের কাছে?
স্কুলের স্যার তো আবার তার জন্য স্যার
স্কুলের হোক বা প্রেসিডেন্ট যেই হোক, প্রেসিডেন্টকেও ফোন করা যায়।
এ নোট খাতায় নিয়ে,
এই যে
এটা নোট খাতা না
লিখো শেপ ধাতু, লট লকারটা আছে, লট লকারটা লিখাচ্ছি না, তাই না? লট লকারটা আছে, লোট লকার থেকে শুরু করো। লোট লকার, লোট লকার, লোট লকার কখন প্রয়োগ হয়?
হ্যাঁ,
লোট লকারের ব্যবহার আমরা কখন করি? লোট লকার কখন করি? কি সব গেছে মাথা থেকে? কে পারবে?
স্যার উচিত অর্থ।
লোট লকারের প্রয়োগ আমরা কখন করি? মাথা থেকে গেছে সব না? আদেশ
ও আদেশ আর
আদেশ।
অনুরোধ অর্থে গেছো, পড়াশোনা সব বাদ দিয়ে দিয়েছে। লোট লকার যখন কাউকে আদেশ অর্ডার করা হয়, রিকোয়েস্ট করা হয়, তখন শেপ ধাতুর বা যে কোনো ধাতুর আমরা লোট লকার ব্যবহার করি। দেখো প্রথম পুরুষে কি আছে লোট লকারে, সেটা লিখবো। সেবা তাম, বাংলায় লিখি নাকি?
হ্যাঁ হ্যাঁ বাংলা।
হ্যাঁ, সেবা তাম,
স্যার। এটা উপরে সংস্কৃতে কি লিখেছ
সেবে তাম।
সেটা বইতে আছে স্যার, আমার
হ্যাঁ
স্যার ওইটা কি স্যার?
ব্যাকরণ বইতে আছে এটা সেটা।
আছে,
হ্যাঁ স্যার, ব্যাকরণ বইতে আছে স্যার।
ওই যে ওই উপরে সে তিনটে দাম হলো।
প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ
স্যার এগুলো আছে।
আছে, বের করো তো।
হ্যাঁ স্যার, গ্রামার বই
হ্যাঁ, তারপরে দেখো সেবাস্য,
স্যার আনিনি।
সেবাস্য, সেবে থাম, সেবে থাক, সেবধ্বম। তারপরে হচ্ছে সেবাই, সেবাই, সেবা বহই, সেবা বহই।
এটা কলম বের করো।
হয়েছে?
স্যার এটা কি সেব এটা কি প্রথমটা সেব,
এই তো পেন, এই যে সামনে। কোনটা? এটা
প্রথমটা সবার প্রথম পুরুষ
সেবতাব,
সেব তয়কে তাম
হ্যাঁ বলেছে সেবতাব, তারপরে সেবেতাম, হ্যাঁ
সেবে তাম সে সেবে তয়কে তাম সেবে তাম সেবে সে সেবে
সেবন্তাম,
তয় জন্য তয় কি স্যার ওটা তয় নয় নাকি এটা স্যার?
নয় তয়,
ওটা কি সেবের সেবের ধন্য কি ওদের মধ্যম পুরুষের উপরে?
এটা সেবস্ব, দন্ত শয় বয় এটা, হ্যাঁ এটা হচ্ছে দন্ত শয় বয়, সেবস্ব সেবেতাম সেবধ্বম,
স্যার সব কটাই কি এই যে এরকমই থাকে, মানে যেই কটা ধাতু করি সব ধাতুতে তয় নয় সব লাস্টের করে সব একই থাকে, তাই তো?
না এক একটা লকার অনুযায়ী পাল্টে যায়,
স্যার এটা তো আবার তয় ময় আছে অনেকগুলো, দেখুন এই যে এরা স্ত্রী মুস্ত্রী সবই একই থাকে।
তো ওটা কি সেব লাস্টে মধ্যম পুরুষের?
অনেক জায়গায় থাকে।
হ্যাঁ,
ধয় বয় ময় হোসেন, সেবধ্বম,
মধ্যম পুরুষের এক বচন কি?
সেবস্ব দন্ত শয় বয়,
তারপর সেবে
সেবই সেবাবহই সেবামহই,
সে বয় করবে থকে থাম থাম, এ থটা অনেক জায়গায় আছে, তাহলে ম নয় থ এগুলো অনেক জায়গায়
স্যার ওইটা কি লেখা আছে লাস্টের ওই প্রথম পুরুষে? ওই না কোথায় আছে?
সেবন্তাম,
9
নয় তয় একার ম স্যার। আর ওটা শেষে মধ্যম পুরুষের একদম লাস্ট তৃতীয় বচন
সেবধ্বম, ধয় বয় ময় হোসেন,
সে ব ভয় বয় ভয় বয় পয় রসিন ম প এটা না পড়া
বয় ময় হোসেন।
ম
তারপরে আছে আমাদের লোট হয়ে গেল, তারপরে আছে লং,
সেবা ম
লং লকার। লং লকার কখন হয়?
অতীত।
অতীত, হ্যাঁ অতীতকালে হচ্ছে লং লকার। লং লকারে সেম ভাবে লিখবো, অ সে ব ত, অ
আবার
অ সে ব ত, তারপরে অ সে
কি ওটা অসে
ও তাম
ওইটা ওই প্রথমে
লট স্যার, লট লিখুন স্যার, ল স্যার এটা কি লট নাকি লিখলেন?
অসেবত, তারপরে অসেবতাম, অসেবন্ত,
এটা লং।
অসেবন্ত, তারপরে অসেবথা, অসেবা থা, অসেব সেবেথাম, এটা সেবেতাম, অ সেবে থাম, অসেবধ্বম, অসেবধ্বম।
প্রথম পুরুষের দ্বিতীয়টা কি লিখেছে? প্রথম পুরুষের দ্বিতীয়টা,
এটা অসেবেতাম।
হ্যাঁ
তারপরে লিখো অসেবে,
প্রথম।
অ।